আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এই সাত সকালে কাজ থেকে আসতেছি। বর্তমানে সকাল ছয়টা বাজের, আড়াইটার দিকে গেছিলাম, ছয়টা ছয়টা হইতাছে। এখন এক সেকেন্ডও ঘুমাই নাই। চোখের অবস্থা দেখেন, শরীরের অবস্থা দেখেন। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা প্রচুর সুন্দর, খুবই ভালো লাগতেছে। সকাল টাইমের একটা ব্যাকগ্রাউন্ড, সকাল টাইমে হাঁটা ফেরাটাও খুবই ভালো। দেখেন বাংলাদেশের মতন লাগতেছে, গাছ গাছালি এগুলা সবুজ। তো বাংলাদেশে প্রচুর গরম, এখানে গরম কম আছে, বুঝছেন, গরম কম আছে। বাতাস আইতাছে, খুবই মজার বাতাস, খুবই ভালো লাগতেছে বাতাসটা। দেখতে থাকেন, আমার পিছনে থাকেন। কুয়েত, কুয়েত পাহেল, কুয়েত পাহেল, দেখেন কত সুন্দর পিছনের ব্যাকগ্রাউন্ডটা। ও, এটা তো বাংলাদেশের মতন, একদম বাংলাদেশ। কি মনে করেন? কুয়েত অনেক সুন্দর দেশ, বাংলাদেশের মতনই। বাংলাদেশে তো এখন প্রচুর তাপমাত্রা পড়ে, এখানে বর্তমানে তাপমাত্রা কম, ভালোই মানুষ আছে শান্তিতে। দুই বছর তো এখানে গরমই পড়ে না, বুঝছেন, অল্প গরম। তো দেখতে দেখেন আমি গাড়ি পার হবো এখন, আমি গাড়ির রাস্তা পার হয়ে যাব। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, গাড়ির রাস্তা পার হয়ে গেলাম। আরো একটি রাস্তা পার হয়ে যাচ্ছে, হয়ে গেলাম, এই রাস্তা পার হয়ে গেলাম। মনে পানির পিপাসা ধরছে, সামনে পানি খাইব। এই দেশে পানির পানির জন্য খুব একটা সুবিধা, যে কোনো জায়গাতে পানি পাওয়া যায় রাস্তার মাঝে। দেখেন গাড়ি যাইতাছে, পানির ব্যবস্থাটা দেখেন কি সুন্দর।
দেখেন কত গাড়ি, সীমাহীন গাড়ি, বাপরে বাপ। আমাদের দেশে এরকম কি বলবো, পশু পাখিও মনে হয় এরকম নাই এই দেশে যে এরকম গাড়ি আছে, বুঝছেন? তো দেখেন কত গাড়ি, গাড়ির কোনো শেষ নাই। যেদিকে তাকাইবেন ওইদিকেই গাড়ি, যেদিকে তাকাইবেন ওইদিকেই গাড়ি। আল্লাহ, এই দেশে এত টাকা পয়সা দিছে আল্লাহ মানুষকে, শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। ওই দেখেন একজনে গাড়ি সাফ করতেছে, এরকম আমিও সাফ করিয়ে আইছি। বিশ পনেরোটা গাড়ি সাফ করিয়ে আইছি, অনেক কষ্ট হয়, আরাম নাই প্রবাস জীবনে, প্রবাস জীবনে আরাম পাইলাম না। ওই লাস্টের বিল্ডিংটা হইলো আমাদের বিল্ডিং, বিল্ডিং ওই যে বিল্ডিং লাস্টের যেটা, এটা এটা ওখানে আমি থাকি, আশা করি বুঝতে পারছেন। ক্যামেরা স্টপ করে দিচ্ছি, কেউ যদি দেখে সমস্যা হতে পারে, তাই ক্যামেরাটা স্টপ করে দিলাম। আরো দুই মিনিট হয়ে যাক।